চকরিয়ায় সেন্ট্রাল কেয়ার হসপিটাল শুভ উদ্বোধন করলেন জাফর আলম এমপি। কক্সবাজারের চকরিয়া থানা রোড অস্ত খোদারকুম সংলগ্ন এলাকায় অত্যাধুনিক চিকিৎসা নিয়ে স্বল্প খরচে উন্নত সেবা নিশ্চিতে যাত্রা শুরু করেছে চকরিয়া সেন্ট্রাল কেয়ার হসপিটাল ইউনিট এক। একই দিনে বরইতলী শাখা সেন্ট্রাল কেয়ার হসপিটাল ইউনিট টু শুভ উদ্বোধন হয়েছে। শুক্রবার সাতাশে জানুয়ারি বিকাল তিনটায় কক্সবাজার এক আসনের সংসদ সদস্য আলহাজি জাফর আলম এমপি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে হাসপাতালটির শুভ উদ্বোধন করেন এবং উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন,
সেন্ট্রাল কেয়ার হাসপাতাল খেয়াল নেবে এই আশাবাদ মনের মধ্যে পোষণ করেই আজকে শুভ উদ্বোধন অনুষ্ঠানে এসেছেন। আমি সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, হিন্দু বাহিনীর প্রতি আদাব নমস্কার। একটা কথা মনে রাখবেন, উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ, দুই লক্ষ মা বোন সম্ভ্রমহানি হয়েছিল শুধু একটি কারণে, সেটা হলো একটি মানুষের যে মৌলিক পাঁচটি চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, তার মধ্যে চিকিৎসাটা হলো একটি অন্যতম। সুতরাং এই চিকিৎসার ক্ষেত্রে আসলে বলতে গেলে আমরা পিছিয়ে আছি। ইতিমধ্যে আপনারা জানেন চকরিয়াতে আবার পার্কু হাসপাতাল, তারাও তাদের যে হাসপাতাল করার জন্য তারা নিজেরা জায়গা নিয়েছেন এবং ইতিপূর্বে জমজম এবং ইউনিক চকরিয়া সিটি হাসপাতাল, সেন্ট্রাল হাসপাতাল নামে একটি হাসপাতাল সহ কিছু হাসপাতাল এখানে আছে। আমাদের সরকারি পুলিশ সুপার যে কথাটি আপনাদের বুঝাবার চেষ্টা করেছেন, যে উদ্দেশ্য নিয়ে রোগীরা এই ডাক্তারখানায় আসে, সর্বোচ্চ সেবাটা যাতে সম্ভাব্য এখান থেকে পায় সেই চেষ্টা করতে হবে। আমি একটা কথা সত্য কথা বলি, বাংলাদেশে শুধুমাত্র বিশ পার্সেন্ট রোগী মারা যায় ভুল চিকিৎসার কারণে। আমি আমার স্নেহধন্য নাতিকে বলবো যে পারে না এমন চিকিৎসায় হাত দেওয়া, হ্যাঁ, এটা সঠিক না। প্রয়োজনে কোথাও বাইরে রেফার করা বা ভালো ডাক্তারের, সিনিয়র ডাক্তারের পরামর্শ নিয়ে কাজটি সম্পন্ন করা, এটাই সবচেয়ে উত্তম। এতে হয় কি যে রোগীটি আসলো, সে রোগীটি অন্ততপক্ষে বুঝে গেল যে তাদের সর্বোচ্চ সেবাটা তারা দিয়েছেন, আরও সর্বোচ্চ সেবা ভালো সেবা দেওয়ার জন্য তারা চেষ্টা চালিয়েছেন। কারণ না না জেনেও জানার ভান করে চিকিৎসা করে মানুষের এই যে দুর্ভোগ, এটা কিন্তু বাংলাদেশের হাসপাতালগুলোর বিরুদ্ধে একটি মারাত্মক অভিযোগ আছে। তা আমি নতুনদের অগ্রযাত্রা, এটা আমার একটি কারণেই আস্থা অর্জন করেছে। আমার এই যে শ্রদ্ধাভাজন ডাক্তার রাব্বি, সে আমাকে একটা বড় ডাক্তার সেম গুণাগুণের সেম দুটি ওষুধ আমাকে দিয়েছে, অথচ একই ওষুধ হলো একটা ওষুধই এই রোগের জন্য প্রযোজ্য। এসব ছোট বাচ্চা মানুষ, আমি আসলে জানতাম না সে প্র্যাকটিস এভাবে করে। আমাকে হুট করে বললো যে না না আপনি এই ওষুধটা কেন খাচ্ছেন, আবার এটাও কেন খাচ্ছেন? তখন আমি আরো সিনিয়র ডাক্তারের সাথে কথা বললাম, শেষে বললো যে আসলে আপনার নাতি ঠিকই বলেছেন, এই একই মানে দুটি ওষুধ হ্যাঁ আপনার খাওয়াটা এটা কোনোভাবেই আপনার শরীরের জন্য উপযোগ্য নয়। সেদিন আমার তার প্রতি একটি ধারণা জন্মেছে যে আমার নাতির সাহস, আমার নাতির এই যে তার যা জানে সেটার প্রতি তার যে প্রগাঢ় আস্থা, এটা তার মধ্যে আসে। আমি বিশ্বাস করি রাব্বি তার বন্ধুরা এখানে তারুণ্যতা দিয়ে অজানাকে জেনে আমাদের এই অজয়পাড়া গ্রামের যে গরিব দুস্থ মানুষ, যারা মূলত সেবার জন্যই হাহাকার করেন, বুভুক্ষ অবস্থা থাকে, হ্যাঁ, এবং মানে না খাওয়া মানুষের মতো করে থাকে, তাদের পাশে তারা দাঁড়াবে। আমার পক্ষ থেকে আমার সর্বোচ্চ সহযোগিতা আমি চাই, আমি দেব। আমি কথা দিচ্ছি যে আমাদের সহকারী পুলিশ সুপার সাহেব যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো যাতে তাদের একটি আপনার লেসন হিসাবে তারা নেয়। আমি মনে করি যে উত্তরোত্তর এই হাসপাতালের আরো সব আরো উন্নতি হবে, মানুষের সুচিকিৎসা দিতে তারা সক্ষম হবে, এটাই হলো বড় কথা। আসলে হাসপাতাল বাংলাদেশে ব্যবসায়িকভাবে বেশি প্রতিষ্ঠিত হচ্ছে, কারণটা কি? এক্ষেত্রে আবার দুটি দুটি ধারণা কাজ করে। যেমন আমাকে কিছুদিন আগে ডাক্তার স্বপন সাহেব, সরি, আমাদের এলাকার একজন শিল্পপতি স্বপন মিয়া, সে বলতেছিল যে সিঙ্গাপুরে গিয়ে চিকিৎসা করা। তারপরে আমি সিঙ্গাপুরে চিকিৎসা আমি করি নাই, আমি তো দুবার সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ যে হাসপাতাল, সেখানে আমি অনেকদিন অবস্থান করেছি। সেখানে অবস্থা থেকে আমার কাছে মনে হয়েছে যে এটা বড় বড় মানুষদের চিকিৎসার একটা হাসপাতাল। সে আমাকে প্রতি উত্তরে বলল যে জীবনটাই আপনাকে এত সচ্ছল, এত অগ্রগতি এনে দিচ্ছে, সেই জীবন বাঁচানোর জন্য বেশি টাকা খরচ করে চিকিৎসা করতে আপনার সমস্যা কি? আমি কথাটা আসলে তার কাছে অযৌক্তিক বলে মনে হয়। মানুষ, গরিব মানুষ চিকিৎসা পাক, এটাও যেমন সত্য কথা, আবার উন্নত চিকিৎসার জন্য যা যা রোগীরা লাইবিলিটিস সেটা বহন করে, এইটাও সত্য। এই জন্য আমি মনে করি যে আমাদের এই চকরিয়াতে উত্তরোত্তর আরও ভালো হাসপাতাল গড়ে উঠবে এবং আমাদের ছেলেমেয়েরা কথায় বড় না হয়ে চিকিৎসা ক্ষেত্রে এগিয়ে যাবে। আবার এটাও সত্য, ডক্টর নুরুল ইসলাম সাহেব যখন খুব প্রসিদ্ধ ডাক্তার, তখন সবচেয়ে সফল উপাসনকারী ছেলের তালিকায় একজন ইন্টার্নি করা ছেলের নাম চলে আসছে। তার মানে সে ফুললি ডাক্তার ইয়ে থেকে বেরিয়ে যায়নি, কিন্তু ডাক্তার নুরুল ইসলাম সাহেব ফাঁকি দিয়ে একটা অপারেশন সে করে করেছে। তো এখন ডাক্তার নুরুল ইসলাম সাহেব তার সম্পর্কে মন্তব্য করতে গিয়ে বলেছে যে এর যে মেধা, এর যে হাতের আল্লাহ দান, এটা চল্লিশ বছর ডাক্তারি করেও হ্যাঁ হবে কিনা আমি সন্দেহ পোষণ করতেছি। আসলে গড নোস যে কার মধ্যে কি লুকায়িত আছে। আমাদের এই লুকায়িত জ্ঞানগুলো হ্যাঁ সেবার কাজে তারা ব্যবহার করবে, এ আশাবাদ ব্যক্ত করে আসলে জোহরের নামাজের পরে অনেকে এখানে আওয়ার হয় নাই, হ্যাঁ আমিও একটা অনুষ্ঠানে চলে যাব। আমি আনুষ্ঠানিকভাবে এই হাসপাতালের শুভ উদ্বোধন ঘোষণা করছি। জয় বাংলা। শেখ।
সরকার, চিকিৎসা বান্ধব সরকার।
সেন্ট্রাল কেয়ার হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক ফাইসাল কায়েসে মুন্নার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন চকরিয়া সার্কেল সহকারী পুলিশ সুপার তৌফিকুল আলম, চকরিয়া থানার officer in charge O C Chandan Kumar Chakraborty, Bomo Bilchhari union পরিষদের চেয়ারম্যান মঞ্জুরুল কাদের সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা।
আজকে আমরা যে প্রতিষ্ঠানের উদ্বোধন করতে এসেছি, এটি অন্যান্য প্রতিষ্ঠান থেকে একটু ভিন্ন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিষ্ঠানের উদ্বোধন কিংবা অন্যান্য কাজে গিয়ে থাকি, তবে হসপিটাল এটি হচ্ছে একটু ব্যতিক্রমধর্মী প্রতিষ্ঠান এই অর্থে যে প্রতিটি মানুষেরই চিকিৎসার সেবা নিতে হয়। মানুষ মাত্রই অসুস্থ হয়, মানুষ মাত্রই ডাক্তারের শরণাপন্ন হয়, নার্সের শরণাপন্ন হয়। তো সেই ক্ষেত্রে ব্যাপারটি শুধু এমন নয় যে আমার একটি টেলিভিশন কেনা দরকার, আমার একটি কাপড় কেনা দরকার, আমি গেলাম, কিনলাম, পছন্দ করলাম, কিনে চলে আসলাম। এর সাথে মানুষের আবেগ জড়িত, এর সাথে মানুষের হাসি কান্না জড়িত, এর সাথে মানুষের সুখ দুঃখ, ভয় ভীতি নানান কিছু জড়িত থাকে। তো একজন ডাক্তার অথবা নার্স অথবা এর সাথে জড়িত ওয়ার্ড বয়, ওয়ার্ড গার্ল যারাই থাকে না কেন, সবার সর্বাগ্রে একটি বিষয় অবশ্যই নিশ্চিত করা দরকার, সেটি হচ্ছে যারা আসে তাদের সাথে সুন্দর ব্যবহার করা। কারণ তাদের আত্মীয় স্বজন যারা আছে তারা হয়তো অনেক সময় বুঝতে পারে না, তারা জানে না হসপিটালে এসে কিভাবে ব্যবহার করতে হবে, কোন দিকে কার সাথে কি কথা বলতে হবে, কেমন আচরণ করতে হবে। তো এগুলো অনেক সময় আমরা যারা এই প্রফেশনে আছি আমরা হয়তো অনেক বেশি বিরক্ত হয়ে যাই। এখন এটিও আমাদের মাথায় রাখতে হবে, আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই কাজটি করছি, কিন্তু যে ব্যক্তিটি আমার সামনে সেবা নিতে এসেছে সে হয়তো জীবনে কোনোদিন হসপিটালে কিভাবে সেবা নিতে হয়, কিভাবে কথা বলতে হয়, কিভাবে অ্যাড্রেস করতে হয় এগুলো জানে না, কারণ প্রথমবারের মতো হয়তো কেউ এসেছে বা এই ধরনের অভিজ্ঞতা নেই, সবাই শিক্ষিতও না। আমরা আমাদের জনগণ সবাইকে শিক্ষিত করতে পেরেছি, তাও তো না। তো এই কথাটি মাথায় রেখেই যেন আমরা সেবা দেই যে আমাদের আত্মীয় স্বজন আছে, তারাও বিভিন্ন জায়গাতে সেবা নিতে যায়। আমার মা, আমার বোন, আমার কাজিন যারা আছে, তারা যদি সেবা নিতে গিয়ে এই ধরনের ধমকের শিকার হয় বা সঠিক সাহায্যটি না পায়, তখন টেলিফোনে যখন আমরা জানতে পারি যে এক জায়গায় গিয়েছিলাম, ওখানে ভালো ব্যবহার করেনি, অনেক বেশি বিরক্তি প্রকাশ করেছে বা সঠিক সেবাটি প্রদান করেনি, তখন কিন্তু টেলিফোনে অপর প্রান্ত থেকে আমরা অনেক বেশি মানে আমরা রাগ করি, খারাপ লাগে, এবং যারা এই কাজটি করে তাদেরকে মনে মনে অনেক বেশি গালমন্দ করতে থাকি। কিন্তু আমরা যখন এই কাজটি করি আমাদের জায়গা থেকে, তখন কিন্তু এটা আসলে ফিল করি না যে অপরদিকের যে মানুষটা আছে সে আসলে কেমন মন মানসিকতা নিয়ে, কেমন দুঃখ নিয়ে সে আসলে বিদায় হচ্ছে। তো আমাদের প্রফেশন আছে, এই প্রফেশনের মধ্যে থেকে আমরা আয় উপার্জন করব, আমাদের সংসার আছে, সেই আয় উপার্জন দিয়ে চলবে, সবই ঠিক আছে। তারপরেও আমাদের বিবেককে জাগ্রত রাখতে হবে যেন মানুষ অন্তত অযৌক্তিকভাবে যেটুকু আমি চাইলেই করতে পারি সেটুকু করার না করার কারণে যেন কষ্টটি না পায়। ঠিক একইভাবে এই ধরনের প্রতিষ্ঠানে অনেক দালাল, তারপরে হচ্ছে সুবিধাভোগী মানুষ থাকে। তো যারা প্রতিষ্ঠানের পরিচালনা করবেন, প্রতিষ্ঠানের স্বার্থে এবং নিজেদের স্বার্থেই প্রথম থেকেই যদি এই ধরনের বিষয়ে কঠোর না হন, যদি তিন মাস ছেড়ে দেন যে দালাল এখানে প্রভাব বিস্তার করে ফেলে, তাহলে তিন মাস পরে আপনি সিদ্ধান্ত দিয়ে সেই সেই সিন্ডিকেটকে আপনি আর ভাঙতে পারবেন না, নানান নানান রকম ভাবে জিম্মি হয়ে যাবে। আপনার দালালের কাছে আপনার নার্স জিম্মি হবে, ওয়ার্ড বয় জিম্মি হবে, প্রতিষ্ঠানের মালিক পরে কিন্তু আসলে এই জিম্মি দশা থেকে কোনো কিছু থেকে আপনার ঠিকঠাক করতে পারবেন না, পরে কিন্তু একটি মানে সুনামের বিপরীতে বদনাম হবে। তো আমি আশা করি এখানে যারা আছেন, আমি ব্যক্তিগতভাবে অনেককেই চিনি, তো সবাই সুন্দর একটি স্বপ্ন নিয়ে এটি শুরু করেছেন। তো আমরা সাথে থাকবো, আমাদের সংসদ সদস্য মহোদয় এর প্রতি নিশ্চয়ই সুদৃষ্টি রাখবেন। আমরাও আইন শৃঙ্খলাজনিত যে কোনো সাহায্য সহযোগিতা বা সেবা, সাহায্য তো না, আমরা আসলে আপনাদের অধিকার আইন শৃঙ্খলাজনিত সেবা পাওয়া, তো সেই সেবা দানের জন্যই তো আমরা সরকার আমাদেরকে বেতন দেয়। আমরা ইনশাল্লাহ সবসময় চেষ্টা করব এই প্রতিষ্ঠানের রোগী থেকে শুরু করে নার্স, ডাক্তার এবং যে প্রতিষ্ঠানের মালিক পক্ষ, যারই যখনই কোনো ধরনের প্রয়োজন হয় আইন শৃঙ্খলার জন্য আমাদের, যদি আপনারা আমাদের দ্বারস্থ হন, আমাদেরকে ডাকেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে পেশাদারিত্ব বজায় রেখে আমরা যেন আপনাদেরকে সেই সেবাটি দিতে পারি। সবাই ভালো থাকবেন, এই আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী।
এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ, এই হাসপাতালের সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, সুধীবৃন্দ এবং উপস্থিত যারা রয়েছে, স্বামী বিবেকানন্দের একটি কথা বলতে হয়, জীবে প্রেম করে যে জন সেই জন সেবিছে ঈশ্বর। আমরা সৃষ্টিকর্তার সান্নিধ্য লাভের জন্য অনেকগুলো স্তর রয়েছে, অনেকগুলো পথ রয়েছে। তার একটি পথ হচ্ছে সৃষ্টির স্রষ্টার সৃষ্টিকে ভালোবাসা এবং সৃষ্টির জীবকে ভালোবাসা। সেই জীবের কল্যাণের জন্যই, মূলত সেই জীবের কল্যাণের মাধ্যমে স্রষ্টার সান্নিধ্য লাভ করা যায় বলে আমি বিশ্বাস করি এবং আমি আমার চিত্তে আমি ধারণ করি এটা। আজকের এই সেন্ট্রাল কেয়ার হসপিটাল তার যাত্রা শুরু করছে। আমি মনে করি এই হাসপাতালের সাথে যারা সংশ্লিষ্ট রয়েছে তারা যেন এই প্রতিষ্ঠানটিকে একটি সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে বিবেচনা করে, একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসেবে যেন বিবেচনা না করে, এটাকে মানুষের সেবার কাজে যেন নিবেদিত করতে পারে, সেই প্রত্যাশাটুকু আমাদের থাকবে। আমরা বিশ্বাস করি একটি মানুষ যখন সবচেয়ে বেশি দুর্দশাগ্রস্ত হয়, অসহায় হয়, তখন সে যে প্রতিষ্ঠানগুলোতে গিয়ে দ্বারস্থ হয়, শরণাপন্ন হয় বা সাহায্য প্রার্থনা করে, তার মধ্যে হাসপাতাল হচ্ছে একটি। এখানে মানুষ তার আনন্দের জন্য এখানে আসে না, আসে তার শান্তি লাভের জন্য, যাতে করে সে তার রোগ মুক্তি হয় সেজন্য। এই হাসপাতালের সাথে যারা সংশ্লিষ্ট আছেন, আমার উদাত্ত আহ্বান, তাদের ঐকান্তিক প্রচেষ্টা, তাদের নিরলস পরিশ্রম এবং সেবার মধ্য দিয়ে সেই সেবা গ্রহীতা যে মানুষগুলো এখানে আসবে তারা যেন সেবা নিয়ে হাসি মুখে ফিরে যেতে পারে, সেই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য।
আমি ডাক্তার ফয়সাল গিয়াস মুন্না, যদিও তারপরে আমাকে নাম ধরে আদর করে আপনারা ডাকে। আমি সেন্ট্রাল কেয়ার হসপিটালের ম্যানেজিং ডাইরেক্টর হিসেবে আছি। তো আজকে আমাদের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি জনাব জাফর আলম এমপি মহোদয় এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ তৌফিক আলম, সহকারী পুলিশ সুপার চকরিয়া সার্কেল কক্সবাজার। আরো উপস্থিত আছেন জনাব Chandra Kumar Chakraborty, officer in charge Chakaria থানা কক্সবাজার। এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন ববিলছড়ি ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান মঞ্জুরুল আলম সহ আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বড় ভাই, আমাদের বিভিন্ন ডক্টর, গ্রাম পর্যায়ের ডক্টর এবং যারা উপস্থিত আছেন সকলকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। কষ্ট করে আমাদের সময় দিয়ে আমাদের অনুষ্ঠানকে সফলভাবে সম্পন্ন করার জন্য। আর আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ এখন দুপুরে খাবারের সময় হয়ে গেছে। তো আপনারা ধৈর্য সহকারে একটু অবস্থান করুন, আপনাদের খাবার সরবরাহ করা হবে। এবং সে সাথে আমরা আমাদের অনুষ্ঠানের সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।
উদ্বোধনী অনুষ্ঠান শেষে হাসপাতালের সৌন্দর্য বর্ধিত পরিদর্শন করেন চকরিয়া চিরিঙ্গা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ জামাল হোসেন চৌধুরী ও পরিষদের সদস্যবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন ফরিদুল আলম সওদাগর ও ভবনের মালিক দিল মোহাম্মদ সহ বিশিষ্ট।